সাতটা থেকে সার্ভিস শুরু আমাদের, ওকে?
যে আলহামদুলিল্লাহ, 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 আমাদের পার্লারটি আজকে উদ্বোধন হয়ে গেল। আমাদের এখানে ছিল লাইলা, লাইলা চলে আসলো। লাইলাকে অসংখ্য ধন্যবাদ এবং নেত্রকোনা নেত্রকোনা বাসী আপনাদেরকেও, নেত্রকোনা ব্যবসায়ী এবং শহরে যারা রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এখানে দেখেছি যারা এখানে আসছে নেত্রকোনা কেউ আমাদের খারাপ ব্যবহারটা করে নাই। অন্যান্য উদ্বোধনে গেলে অনেক অনেক কিছু পিছন থেকে বলে। তো সবাইকে ধন্যবাদ আর লাইলা আপু আসছো নেত্রকোনা কিছু বল।
অনেক কথা বলে, হ্যাঁ।
আগে যাওয়া যাবে না তো।
নেত্রকোনা আমার সবসময় পছন্দের জায়গা। আমি এর আগেও এসেছি। যখন ইমরান আর ফরহাদ আমাকে দাওয়াত দিল, আমি আর চিন্তা করিনি, আমি চলে আসলাম। আরো দেখলাম যে আপনারা এত ভালোবাসেন আমাকে, এত এত ভালোবাসেন। তো ওদের সেলুনের জন্য শুভকামনা এবং আমি আরো আসবো। আমাদের যখনই দাওয়াত দিবে।
ভাইয়া, ভাইয়া।
আপু আপনি আইছেন, আমি তো টেনশনে আছিলাম। আপনি আইছেন, আমি অনেক টেনশনে আছিলাম।
ঠিক আছে,
এখানে সবাইকে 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 বলতে চাই, আমাদের শেষ করতে হবে। আমাদের এখানে হাজার হাজার মানুষ চলে আসছে, সবাইকে ধন্যবাদ এবং নেত্রকোনা জেলা প্রশাসনকে ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ফোন পাওয়ার সাথে সাথে অনেক প্রশাসন পুলিশ তাকে উনি পাঠিয়ে দিয়েছে। তো আমি পার্লারের বিষয়ে একটা বলতে চাই, আমাদের পার্লারটি নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশে। আমাদের পার্লারটিতে ওপেনিং উপলক্ষে ফেসিয়ালের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। তো আমি এখানে কথা বাড়াচ্ছি না, শেষ করছি। লাইলা শেষ করো কিছু।
আহ, সবাইকে অনেক ভালোবাসা আর ওদের পার্লারে বা সেলুনের অনেক অনেক শুভকামনা। আমিও আসবো সার্ভিস।
মেয়েদের,
এটা ছেলেদের, ছেলেদের, ছেলেদের,
আমাকে দেখে ভুলে গেছো।
তুমি তো মানে আমি মনে হয় মানে ভুলেই গেছিলাম।
আচ্ছা, ছেলেদের ছেলেদের সেলুনের পাশাপাশি সুমাইয়া যেন একটা মেয়েদের সেলুনও দেয়, মেয়েদের পার্লারও দেয়।
দিবে দিবে।
হ্যাঁ, ঠিক আছে, সবাই
সবাই কিছু বলবা?
তো সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের নেত্রকোনা মানে আমরা দেখি আপনারা আসছেন, আমার কাছে খুব ভালো লাগছে। আর
ভাই সাইড ভাই ভাই। আচ্ছা, সবাইকে আরেকটা বলি, এখানে এখানে হচ্ছে জুনাইদ নাই, এখানে ফরহাদ দাঁড়িয়ে আছে। ও হচ্ছে ও আমি আমাদের জেন্টস পার্লারে দিয়েছি। এবং এখানে আমি আরেকটা কথা বলে রাখি যে ফরহাদ ছেলেটা এই প্রতিষ্ঠানটা করার জন্য অনেক কষ্ট করেছে। সে তার নিজের বাইকটা পর্যন্ত বিক্রি করছে, জানো এটা তুমি?
বাইক বিক্রি করে ফেলছে।
খুব শখের বাইক ছিল।
তুমি তো এক কন্টেন্ট ক্রিয়েটারে আট লাখ টাকা দিছিলা, ওরা তো কিছু দিলা না।
না, আমি তো আমি হ্যাঁ বুঝতে পারছো।
লাগবে না, নিজেই
আচ্ছা,
আমি তোমাকে চালাবো, তুমি আমাকে চালাবো না। ওকে?
সবাই যতটুকু জানি, এই, আমরা সবাই যতটুকু জানি ফরহাদ আপনার কাছের লোক, বিডি ইমরান আপনার কাছের লোক।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিডি ইমরানের সেলুন দেওয়ার সময় আপনি তার সাত লাখ টাকা দিতে চাইছেন। ফরহাদ যে বাইক বিক্রি করছে, ফরহাদ আপনি কি দিছেন?
ও ফরহাদ আমার কাছে ফরহাদ এক দিয়েছে, সে আমাকে চালাবে।
হ্যাঁ, কেউ দিবেন না। আপনি তো আপনি জানতে পারছেন এখন ফরহাদ কি আপনি বাইকটা ফেরত দিতে চান কিনা?
না, ওর লাগবে না। না।
আমি ছোট থেকে একটা জিনিস, জি না, আমি ছোট থেকে কষ্ট করতে চাই, ইভেন আমি কষ্ট করছি, আমার টাকা দিয়ে আমি সবকিছু করতে চাই, এটাই।
ফরহাদ কি চাও কিনা? যাক, তোমার জন্য দোয়া রইল ভাই, বাইক বিক্রি করে ব্যবসা দিছো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া চাই ভাই, তোমাদের দোয়া ভাই অনেক কিছু ভাই।
একটা হালাল জিনিস।
ইয়েস ভাই, তোমাদের দোয়া অনেক কিছু ভাই।
শেষ করেন।
আচ্ছা, আমরা বিষয় আমরা এখানে সাবজেক্টটা শেষ করছি। এখানে আমি আরেকটা বিষয় বলে রাখতে চাই, আপনারা অনেকে ভয় পেতে পারেন না যে আমাদের এত বড় পার্লার অনেক দাম। না ভাই, আমরা দুইশো পঞ্চাশ টাকা থেকে এখানে সার্ভিস
সার্ভিস।
সার্ভিস হবে।
রেখেছি, দুইশো পঞ্চাশ টাকা থেকে। তো অবশ্যই আসবেন এবং ওপেনিং উপলক্ষে ফেসিয়াল উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আমাদের এখানে যে ব্যক্তি সর্বোচ্চ সাপোর্ট সর্বোচ্চ সার্ভিস দেবে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত, সেই ব্যক্তির জন্য আমরা একটা ফ্রিজ নিয়ে আসছি, তাকে ওনলি একশো দেওয়া হবে।
ফ্রিজ ওয়ার্ল্ড।
ফ্রিজটা লাগাও, ফ্রিজটা।
আমরা প্রোগ্রামটা শেষ করছি, ধন্যবাদ, সবাই যাইতে পারেন।
ধন্যবাদ।